গাড়ি ঠিক করতে তো সময় লাগবো। খুকি, আশপাশে কোনো বাজার আছে?
আছে, তয় অনেক দূরে।
দোকান টোকান নাই?
দোকান না, নাই।
তাহলে তো বিরাট ঝামেলা। ইফতারের লেগা পানি কিনি কই থাইকা?
শুধু পানি দিয়ে ইফতার করবেন? আমার লগে বাড়িতে চলেন, আমাগো লগে ইফতার কইরেন।
না, স্যার রাজি হইব না, উনি বাইরে খান না।
তাই বইলা আপনারা ইফতার করবেন না? আপনি গো লাইগা ইফতারি আনছি।
তোমারে না বললাম স্যার খাইব না, তাও নিয়ে আসছো। যাও, বাড়ি যাও।
দেহ, তোমার মাইয়া কখন থেকে মন খারাপ করে বসে আছে।
মাগো, মন খারাপ কইরো না, হেরা বড় লোক মানুষ, এইসব খাওন হেরা খায় না। লও খাও।
খাও।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের সাথে ইফতার করার ইচ্ছে চলে এলাম।
আলহামদুলিল্লাহ, আসেন।
মা, এত চমৎকার ইফতারের জন্য তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। আমার পক্ষ থেকে সামান্য উপহার। আসুন এই রমজানে কৃতজ্ঞতাবোধ জাগাই প্রাণে।